নমস্কার। আমার এখনকার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত মার্জনা। প্রিয়তম, আমি তোমারে যে ভালোবেসেছি, দয়া করে করো মার্জনা, করো মার্জনা। ভীরু পাখি আমি তব পিঞ্জরে এসেছি, তাই বলে দ্বার করোনা রুদ্ধ করোনা। যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে, উতলা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে। তুমি রাখো ঢাকি, তুমি করো মোরে করুণা। আপনার গুণে অবলারে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি নাহি পারো ভালোবাসিতে, তবু ভালোবাসা মার্জনা করো মার্জনা। দুটি আঁখি কোণ ভরি দুটি কণা হাসিতে, অসহায়া পানে চেয়েও না বন্ধু, চেয়েও না। সম্বরী বাস ফিরে যাব দ্রুত চরণে, চকিত সরমে লুকাবো আধার মরণে। দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা। প্রিয়তম, তুমি অভাগীরে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি চাহ মোরে ভালোবাসিয়া, সুখ রাশি মোর মার্জনা করো মার্জনা। সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া, দূর হতে বসি হেসো না তখন, হেসো না।
রানীর মতন বসিব রতন আসনে, বাঁধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে, দেবীর মতন পুরাব তোমার বাসনা। তখন হে নাথ, গরবীরে করো মার্জনা, করো মার্জনা। নমস্কার।